বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ 10 এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথিক দিবস। একই সাথে প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী মহাত্মা হ্যানিম্যান এর 270তম জন্মদিবস। এ উপলক্ষে আমাদের আজকের আয়োজন। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। স্যামুয়েল হ্যানিম্যান 1755 খ্রিস্টাব্দে 10 এপ্রিল জার্মানির এক প্রত্যন্ত গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি 1779 খ্রিস্টাব্দে চিকিৎসা বিজ্ঞানের সর্বোচ্চ ডিগ্রি MD অর্জন করেছিলেন। এছাড়াও তিনি 11টি বিদেশি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। তিনি একজন নামকরা অনুবাদক ছিলেন। কর্মজীবনে তিনি বিভিন্ন হাসপাতালে চিকিৎসকের দায়িত্ব পালন করেছেন। বিভিন্ন ভাষায় রচিত কালোত্তীর্ণ মেটেরিয়া মেডিকাগুলো তিনি জার্মান ভাষায় অনুবাদ করেছিলেন। তৎকালীন জার্মান দেশের একজন খ্যাতিমান উচ্চপদস্থ এলোপ্যাথিক চিকিৎসক হিসেবে চিকিৎসা পেশার শুরু হতেই তিনি প্রচলিত এলোপ্যাথিক চিকিৎসার কুফল ও অসারতা উপলব্ধি করতে থাকেন। তিনি দেখতে লাগলেন রোগী ভালো হয়ে একটি নির্দিষ্ট সময় পর আবারও একই রোগ নিয়ে ফিরে আসে এবং পূর্বের রোগের সাথে আরও কতগুলি নতুন রোগের সৃষ্টি হয়। এসব বিষয়ে তিনি খুব উদ্বিগ্ন ও চিন্তিত হয়ে উঠেন। এ প্রেক্ষিতে তিনি খুঁজতে থাকেন নতুন কোনো পথ। এ পরিক্রমায় 1789 সালে উইলিয়াম কালেনের মেটেরিয়া মেডিকা অনুবাদকালে তিনি লক্ষ্য করেন, সিঙ্কোনার ছাল বা বাকল সুস্থ শরীরে সেবন করলে কম্পজ্বর উপস্থিত হয়। আবার এই সিঙ্কোনাই কম্পজ্বরের মহৌষধ। এই তথ্যে তিনি হৃদয়ের মণিকোঠায় এক কম্পন অনুভব করলেন। মুখ থেকে স্বতঃ বেরিয়ে এলো, পেয়ে গেছি। সাথে সাথে তার উদ্বেগ, উৎকণ্ঠা ও চিন্তার জগতে বিস্ফোরণ ঘটে যায়। তার সামনে উন্মোচিত হয় এক নতুন দিগন্ত। এরপর তিনি 1790 খ্রিস্টাব্দে এলোপ্যাথিক চিকিৎসায় ইস্তফা দিয়ে নতুন চিকিৎসা ব্যবস্থার খোঁজে অধিকতর গবেষণায় আত্মনিয়োগ করেন।
মহাত্মা হ্যানিম্যান সুস্থ দেহে সিঙ্কোনা সেবন করেন এবং প্রাপ্ত ফলাফলে তিনি বিস্ময়ে অভিভূত হয়ে যান। পরে আরও প্রায় 100 ভেষজ দীর্ঘ 6 বছর ধরে নিজ দেহে প্রুভিং করেন। নির্বাচিত সেগুলো থেকে প্রায় 100 ভেষজ যে তিনি নিজ দেহে প্রুভিং করেন, সেগুলো থেকে 68টি ওষুধ তিনি নির্বাচিত করেন এবং সেগুলোর ফলাফল বিবরণ বিস্তারিতভাবে তিনি লিপিবদ্ধ করেন। অতঃপর 1796 সালে ঘোষণা করেন নতুন এক চিকিৎসা ব্যবস্থা। তিনি বলেন, সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, অর্থাৎ সুস্থ দেহে যে ভেষজ যে সকল রোগ সৃষ্টি করতে সক্ষম, সে সকল রোগ সেই ভেষজই আরোগ্য করতেও সক্ষম। চিকিৎসা বিজ্ঞানী হ্যানিম্যান প্রাকৃতিক এই চিকিৎসা পদ্ধতির নামকরণ করেন হোমিওপ্যাথি। এই মহান চিকিৎসা বিজ্ঞানী ব্যক্তিগত জীবনে একেবারেই সরল সহজ প্রকৃতির ছিলেন। তার প্রথম স্ত্রীর মৃত্যুর পর তিনি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেছিলেন এবং প্যারিসে বসবাস করছিলেন। তিনি 1843 খ্রিস্টাব্দের 2 জুলাই প্যারিসে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে স্ত্রী মেলানিকে তিনি বলেছিলেন, আমি বৃথা জীবন ধারণ করিনি। তিনি আরও বলেছিলেন, মৃত্যুর পর আমার অন্ত্যেষ্টিক্রিয়া যেন মুসলিম রীতিতে সম্পন্ন করা হয়। তার মৃত্যুর পর তার ভক্তবৃন্দ যখন আসলেন, বাড়িতে আসলেন, আসার পর স্ত্রী মেলানি উপস্থিত ভক্তবৃন্দকে তার এই শেষ কথা বললেন, শেষ দুটি কথা, আমি বৃথা জীবন ধারণ করিনি, আরেকটি হলো মৃত্যুর পর আমার অন্ত্যেষ্টিক্রিয়া যেন মুসলিম রীতিতে সম্পন্ন হয়। এই দুটি কথা তিনি উপস্থিত ভক্তবৃন্দকে বললেন। বলার পর উপস্থিত ভক্তবৃন্দ তো যেন আকাশ থেকে পড়লেন, কারণ কোনোদিন তার মধ্যে মুসলিম হওয়ার কোনো চিহ্ন এরকম কিছু তারা পরিলক্ষণ করেন নাই। তারা একেবারেই হতবিহ্বল।
তাদের ঘোর কাটলে তারা জিজ্ঞেস করেন, ম্যাডাম, স্যারের এমন কোনো নিদর্শন আছে যেটা দিয়ে বোঝা যাবে তিনি আসলে মুসলিম হয়ে গিয়েছিলেন? মেলানি বললেন, হ্যাঁ, অবশ্যই। তখন তিনি এক কপি কোরআন, একটি জায়নামাজ এবং একটি তসবিহ নিয়ে এসে তাদেরকে প্রদর্শন করেন। উপস্থিত লোকজন তাকে জিজ্ঞেস করেছিলেন, এগুলো দিয়ে উনি কি করতেন? তিনি বলেছিলেন, হ্যানিম্যান রোজ এক গ্রন্থখানি সকালে পাঠ করতেন আর এই ম্যাট বিছিয়ে রোজ 5 বার প্রার্থনা করতেন। কিছুক্ষণ দাঁড়াতেন, তারপর অর্ধনমিত হতেন, তারপর ফ্লোরে কপাল টেকাতেন। এরকম করে তিনি প্রার্থনা করতেন রোজ 5 বার। এরপর প্রার্থনা শেষ করার পর তিনি ম্যাটে বসেই এই জপমালা দিয়ে তসবিটা দেখিয়ে বললেন যে এই জপমালা দিয়ে তিনি ধ্যান করতেন। তো এতে করে প্রমাণিত হয়ে গিয়েছিল যে তিনি মুসলিম হয়ে গিয়েছিলেন, যেটা তিনি কোনো কারণে প্রকাশ করেননি। আর এই প্রকাশ না করাটাই আসলে বুদ্ধিমানের কাজ ছিল, যেহেতু তিনি একটি নতুন চিকিৎসা ব্যবস্থা আবিষ্কার করেছেন এবং পৃথিবীব্যাপী তা ছড়িয়ে দিয়েছেন, ছড়িয়ে গিয়েছে। পৃথিবীব্যাপী সব ধর্মের লোকেরাই তার শিষ্যত্ব গ্রহণ করেছেন এবং এই চিকিৎসা, এই পেথে প্রত্যেকে প্র্যাকটিস করছেন। সে অবস্থায় তার ধর্মান্তরিত হওয়ার বিষয়টি প্রকাশিত হলে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। সেজন্যই তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, তা তিনি গোপন রেখেছেন আর মৃত্যুর সময় স্ত্রীর কাছে তা প্রকাশ করে গিয়েছেন। এতে করে তার দুই কলি রক্ষা পেল। তো যাক, প্রখ্যাত এই চিকিৎসা বিজ্ঞানী মহাত্মা হ্যানিম্যান সদৃশ্য বিধান পদ্ধতি অর্থাৎ হোমিওপ্যাথি আবিষ্কারের মাধ্যমে পৃথিবীতে অমর হয়ে আছেন এবং জগৎবাসীকে নির্মল আরোগ্যের দিশা দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। আজ তাহলে শেষ করি। সকলকে ধন্যবাদ।